হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমরা আজকে আপনাদের দেখাবো আমাদের বাড়ির ছাদের এবং ছাদের আশেপাশে যে সিনারিগুলো আছে আপনাদের দেখাবো। আশা করি আপনারা দেখবেন এবং উপভোগ করবেন যে কি সুন্দর দৃশ্য। আসলে আলাদা, আসলে বিধাতা আমাদের এমন কিছু দিয়েছে যা দেখলে সবাই আমরা আসলে অবাক হই যে এত সুন্দর, এত সৌন্দর্য কি করে পৃথিবীতে আল্লাহ আল্লাহ আমাদের জন্য দিয়েছেন। আসলে আমরা দেখি আজকে আমাদের ছাদের আশেপাশে কি কি আছে। আমরা আজকে এবার শুরু করি। দেখেন কি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, এখানে সবুজের সমারোহ আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটাই সবুজ। হ্যাঁ, দূর থেকে আপনারা যে দেখতে পাচ্ছেন সিটি মেডিকেল হসপিটালটি আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সিটি মেডিকেল হসপিটাল আপনারা কিছুটা হলেও দেখানোর চেষ্টা আপনার দেখানোর চেষ্টা করছি আমরা। সিটি মেডিকেল হসপিটালটা আমরা দেখতে পাচ্ছি এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন বাড়িগুলো খুব সুন্দরভাবে এখানে সেট, এবং পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাছপালা। গাছপালা আসলে সবুজের সমারোহ আমাদের এখানে আছে, পুরা সবুজ, পুরোটাই সবুজ, যেটা সবুজের মেলা বলা গেলে চলে এখানে দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি সুন্দর সুন্দর বিল্ডিং যেটা হয়েছে, যেটা আগে তো বিল্ডিং ছিল না, কিন্তু এখন এখানে অনেক প্রচুর বিল্ডিং আছে। তো দেখতে পাচ্ছেন প্রচুর সুন্দর সুন্দর বিল্ডিং। এটা বসুপাড়া, খুলনা বসুপাড়া তিনখানা মোড়ে অবস্থিত। এবং রাস্তা, নর্থখাল ব্যাংকের রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর বাড়ি এখানে হয়েছে। এবং দেখেন নারকেল গাছ, পাশে একটি নারকেল গাছ দেখতে পাচ্ছেন এবং নারকেল গাছ, নারকেল এখন ঝুলছে। এরকম প্রাকৃতিক দৃশ্য আসলে শহরে বসে দেখা একটু টাফ, আসলে একটু টাফ ব্যাপার। তো সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমরা চেষ্টা করছি। তো দেখেন নারকেল গাছের নারকেল, দেখেন নারকেল ঝোড়াটা আসলে এটি একটি অপরূপ মন করা একটা দৃশ্য, যেটা আপনারা দেখছেন। দেখেন কি সুন্দরভাবে নারকেলগুলো ঝুলে আছে এখানে এবং বেশ ভালোই একের বড় বড় নারকেল আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি আপনাদের এবার দেখাবো আমরা আম গাছের যে বোল আর কি, কদিন পরেই এখানে মুকুল আম হবে। এর আগে যে মুকুলগুলো হয় সেই মুকুলগুলো আপনাদের দেখাচ্ছি। দেখেন মানে কি বলবো, বিধাতা এত সুন্দর করে এগুলো তৈরি করছে যেগুলো আসলে আপনারা দেখলেও আসলে আমরা আসলে অবাক হয়ে যাই যে আল্লাহ আমাদের জন্য কি না করতে পারে। দেখেন আমরা মুকুলগুলো দেখছি এবং
একটা বিল্ডিং এর ছাদ বাগান দেখা যাচ্ছে।
এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন মুকুল দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন দূরে একটি বিল্ডিং এর ছাদে সুন্দর ছাদ বাগান করছে এরা। এখানেও ছোট ছোট বড় জাতের গাছ, যেগুলো আম গাছ, ডালিম গাছ বা অন্যান্য যে গাছগুলো আছে সেগুলো বেশ টবে টবে করে লাগিয়েছে, যেটা থেকে মোটামুটি এদের ফলের চাহিদাটা পূর্ণ হয়। সেটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং তার পাশেই দেখছেন আরেকটি বিল্ডিং, সুন্দর একটি বিল্ডিং, সেখানে পাশে দুটো বগ আছে এবং এখানে সুন্দর একটা আঙ্গুর গাছ দেখতে পাচ্ছেন আপনারা। আঙ্গুর গাছটি এখানে সুন্দর করে তারা একটা ঝুড়ি আকারে দিয়ে আঙ্গুর গাছটি করেছেন। যে আঙ্গুর গাছটি আসলে দেখা যায় না এখন আর শহর অঞ্চলে আঙ্গুর গাছ, এরকম আম গাছ, এরকম নারকেল গাছ, এরকম অন্য অন্য যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো আসলে দেখাটা খুবই টাফ ব্যাপার। তো সেগুলো আমরা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি। এবং দেখতে পাচ্ছেন দুটি বগ এখানে আছে এবং বগ দুটো আপনার দেখলে দেখানোর চেষ্টা করলাম আমরা আপনাদেরকে। সুন্দর দুটি বগ দেখানোর চেষ্টা করলাম। গাছ মানে প্রাকৃতিক, প্রাকৃতিক ঠিক না, এটা একটা আর্টিফিশিয়াল দুটো বগ এখানে ছাদের উপরে রাখা হয়েছে। এবং বগগুলো দেখার পরে এখন তাহলে আমরা আরো সামনের দিকে এগোচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে শুধু সবুজ, শুধু সবুজ, শুধু সবুজের সমারোহ। এখানে অনেক আম গাছ, আম গাছে অনেক মুকুল হয়েছে, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং পাশে দেখতে পাচ্ছেন সবই গাছ, সবই সবুজ, সবই সবুজ, খুবই সবুজ, সবুজের সমারোহ। এবং পাশে দেখতে পাচ্ছেন একটা সজনে গাছ, সজনে গাছে সুন্দর পাতায় ভরে গেছে এখন। এখনো সজনে আসেনি, সজনে আসলে এখন আসার সময় না, সজনাটা আসবে আরো কিছুদিন পরে। সজনে গাছটি আপনাকে দেখানোর চেষ্টা করলাম। এবং তার পাশে দেখেন ছোট ছোট টিনের ঘর আছে এখানে। হ্যাঁ, টিনের ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, টিনের ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার পাশে দেখতে পাচ্ছেন আরো একটি কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন আপনারা। কাঁঠাল গাছের পাশেই সুন্দর সুন্দর মানে বেশ পুরোনো টিনের ঘর। এলাকাটা আসলে অনেক পুরনো, অনেক পুরনো আদি এলাকা, আদি এলাকা। আপনাদেরকে সেটা আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং তার পাশে দেখেন নতুন একটি বিল্ডিং হয়েছে, এটা সুন্দর একটা বিল্ডিং। এবং তার পাশে একটি স্কুল, এটা একটি স্কুলের বিল্ডিং, আপনাকে দেখানোর চেষ্টা করছি। স্কুল, এটা একটা কিন্ডারগার্টেন স্কুল, কিন্ডারগার্টেন স্কুল আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার পাশে একটি অনেক পুরনো একটা আদি একটি বিল্ডিং, যে বিল্ডিংটি অনেক আগে স্থাপিত।
যে বিল্ডিংটি অনেক আগে স্থাপিত হয়েছে। তো এখন বিল্ডিংটা অনেক বড় এবং অনেক জায়গা নিয়ে বিল্ডিংটি, অনেক পুরনো একটি বিল্ডিং। এবং তারপর দেখেন কি রাস্তা, রোড দেখা যাচ্ছে। আমরা এখান থেকে রোড দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। নর্থখাল ব্যাংক রোডের সেটা রোডটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই রোডটি আপনারা দেখছেন এবং তার পাশে দেখেন দূরে, অনেক দূরে দেখেন ছোট ছোট মানে বড় বড় অনেক বিল্ডিং, মোবাইলের টাওয়ার, এসব কিছু মিলেই এখানে আসলে আমাদের বাসার পরিবেশ। পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন আপনারা আকাশ, নীল আকাশ, বেশ রৌদ্র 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 এখন আজকে অনেক রোদ, সুন্দর একটি পরিবেশ। তো আমরা চেষ্টা করেছি আপনাদেরকে কিছু দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য। তো যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে দেখবেন এবং পাশাপাশি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের উৎসাহ আমাদের সামনে এগিয়ে চলার পথ অনেক অনেক সুগম করবে। তো আজকে এইটুকুই, আমরা চেষ্টা করব সামনে অন্য কোথাও কিছু ভালো কিছু দেখানোর জন্য। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।